অপেক্ষার অবসান, অবশেষে প্রথমবারের মতো মা হলেন বলিউড অভিনেত্রী দীপিকা পাড়ুকোন। রোববার মুম্বাইয়ের এইচ এন রিলায়েন্স হাসপাতালে একটি কন্যা সন্তানের জন্ম দেন এই অভিনেত্রী।
इतना मजा क्यों आ रहा है, तूने हवा में भांग मिलाया।
ভারতীয় একটি গণমাধ্যমে বিষয়টি প্রকাশ্যে এসেছে, যদিও এখনও পর্যন্ত নিজেদের পক্ষ থেকে সন্তান আগমনের আনুষ্ঠানিক কোনো ঘোষণা দেননি রণবীর ও দীপিকা। এর আগে শুক্রবার গণেশ চতুর্থী উপলক্ষে দীপিকা ও রণবীরকে দেখা গিয়েছিল সিদ্ধিবিনায়ক মন্দিরে প্রার্থনা করতে। তারপরের দিনই হাসপাতালে দেখা যায় রণবীর ও দীপিকাকে। প্রথমে জানা গিয়েছিল আগামী আটাশ সেপ্টেম্বর ভূমিষ্ঠ হতে পারে দীপিকার প্রথম সন্তান, কিন্তু তার আগেই সন্তান এলো দীপিকার কোলে। চলতি বছরের শুরুর দিকেই দীপিকা ও রণবীর ঘোষণা করেছিলেন তাদের সংসারে আসতে চলেছে নতুন সদস্য। কিছুদিন আগেই মাতৃত্বকালীন ফটোশুটেও ধরা দেন দীপিকা। দুই হাজার তেরো সালে গলিও কি রাসলীলা রামলীলার ছবির শুটিং থেকে শুরু হয় দীপিকা ও রণবীরের প্রেম। এরপরে বাজিরাও মাস্তানি, পদ্মাবত এবং তিরাশির মতো ছবিতে একসঙ্গে কাজ করেছেন তারা। দুই হাজার আঠারো সালের চোদ্দই নভেম্বর লেক কোমোতে রাজকীয় কায়দায় বসেছিল দীপিকা ও রণবীরের বিয়ের আসর। দেশে ফিরে একাধিক প্রীতিভোজের আয়োজনও করেছিলেন এ তারকা জুটি।
तड़ाक धिन तड़ाक आजा उड़ के सराट, पैरों से बेड़ी जरा खोल, नगाड़े संग ढोल बाजे ढोल बाजे।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন RisingBD ডট কম। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।